হিলি ব্লকের বিভিন্ন এলাকায় পথবাতির দাবিতে ছাত্রী এবং মহিলারা বিডিও এবং সভাপতির নিকট দ্বারস্থ হলেন। আজ সাতাশে আগস্ট দু হিলি ব্লকের বিভিন্ন এলাকার ছাত্রী এবং মহিলারা মিলে হিলি ব্লক প্রশাসনিক ভবনে সমষ্টি উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত সরকার এবং হিলি পঞ্চায়েত সমিতির সভাপতি সরস্বতী সরকার মণ্ডলের নিকট পথবাতির দাবি নিয়ে লিখিত আকারে আবেদনপত্র জমা করেন। মূলত সন্ধে হয়ে এলে ব্লকের বিভিন্ন এলাকায় পথবাতি না থাকায় স্কুল ছাত্রী এবং মহিলাদের সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই বিষয়টি সমাধানের জন্য স্ট্রিট লাইটের আবেদন করেন ওই স্কুল ছাত্রী এবং মহিলারা। পুরো ঘটনা খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন হিলি ব্লক প্রশাসন বলেই সূত্রের খবর। হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.
আজকে আমরা হিলির মহিলা বৃন্দ হিলি বিডিও অফিসে এসেছি একটি লিখিত জমা দিতে, যেটির বিষয়বস্তু ছিল হলো হিলিতে বিভিন্ন জায়গায় দেখা গেছে পর্যাপ্ত লাইটের ব্যবস্থা নেই এবং কোনো কোনো জায়গায় পুরাতন লাইট রয়েছে যেগুলো এখন ঠিকমতো চলে না, যার কারণে নিরাপত্তা, মেয়েদের নিরাপত্তা বিশেষত বিঘ্নিত হচ্ছে। এবং রিসেন্ট টাইমে আমরা দেখেছি যে আরজিকরে যে ঘটনাটা ঘটেছে তার কারণে আরো বিশেষভাবে আমরা একটু নিরাপদ আতঙ্কে ভুগছি এবং আমাদের বিভিন্ন অসুবিধা হচ্ছে। সেই কারণে আমরা একটা লিখিত জমা দিয়েছি, যার যার বিষয়বস্তু ছিল যে হিলিতে বিভিন্ন জায়গায় কোনো লাইটের পর্যাপ্ত ব্যবস্থা করা হয়।
কাকে আপনার আবেদনটা জানালেন?
হিলি ব্লক ডেভেলপমেন্ট অফিসার। এরপরে আমরা হিলি পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সভাপতিকেও জমা দেব।
আপনার নাম?
প্রিয়াঙ্কা মজুমদার।